আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা জীবনের দুঃখ, কষ্ট, দারিদ্রতা থেকে মুক্তি পেতে চান। শাস্ত্রে বলা হয়েছে শ্রাবণ মাসের সোমবারে শুদ্ধভাবে ভগবান শিবের পূজা করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসে। আসুন জেনে নিই কিভাবে খুব সহজে আপনি এই পূজাটি করতে পারবেন। প্রথমে সকালে উঠে স্নান সেরে পরিষ্কার কাপড় পরে শিবলিঙ্গের সামনে বসুন। এরপর দুধ, দই, ঘি, মধু ও চিনি এই পাঁচটি উপকরণ দিয়ে তৈরি করুন পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। এরপর গঙ্গাজল বা বিশুদ্ধ জলে শিবলিঙ্গকে স্নান করিয়ে দিন। এরপর এগারোটি বেলপাতা ও চন্দনের সহযোগে ভগবান শিবকে অর্পণ করুন। এরপর ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীল অপরাজিতা ফুল, পদ্ম ফুল এই ফুলগুলি ভগবান শিব খুব পছন্দ করেন, তাই এই ফুল দিয়ে শিবকে ভক্তিভরে অর্পণ করুন। তারপর একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিবেদন করুন। শেষে অল্প চাল, যব, তিল ও পাঁচ রকমের ফল শিবের চরণে অর্পণ করুন। বিশ্বাস রাখুন, এই নিয়মে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার ভগবান শিবের পূজা করলে আপনার জীবনের সমস্ত বাধা, দুঃখ, দারিদ্রতা দূর হবে। শিবের আশীর্বাদ আপনার জীবনে সুখ, শান্তি ও সফলতা বয়ে আনবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়।